হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এই যে ভাবি, ঠান্ডা লেগেছে, মাফলার বেরিয়েছে।
মজা করছি।
কালকে মজা করতে বলেছিলাম। আচ্ছা, এখন বাজছে 9:45, আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি চলে এলো পরে।
ঠোঁট দিয়ে রক্ত বেরিয়ে যাবে আমার।
হ্যাঁ,
বড় দিন লাগে ঠোঁট দিয়ে রক্ত বেরিয়ে যেতে পারে।
এত ফেটেছে, এক্ষুনি লাগা, এক্ষুনি লাগা।
হ্যাঁ, লিখবো আমি, কাজ দিচ্ছে না আমার।
কেমন একটা মানালি মানালি লাগছে, মনে হচ্ছে মানালি মানালি এফেক্ট।
বাইরে লাগে।
না না, তোকে দেখে।
ও আচ্ছা,
যে আমার মাম্মিরও ঠান্ডা লেগেছে, গায়ে চাদর চড়েছে।
ঠান্ডা আছে আজকে,
হ্যাঁ, তোমার মুখে কথাগুলো শুনতে পাওয়া খুব মানে একদম বিরল তো। রোজই বল ঠান্ডাই নেই আজকে, কোথায় ঠান্ডা?
ঠান্ডা আছে।
ভাবি পায়ে কি পড়েছিস? হ্যাঁ,
খুব ভালো
কালকে রাত্রিরে কিছু ঠান্ডা লেগেছে না ভাবি? উফ, কি ঠান্ডা, কি ঠান্ডা, পুরো ফাঁকা।
চাঁদের আলোটা খুব,
চাঁদের আলো খুব সুন্দর লাগছিল।
রাস্তায় লাইট ছিল না, চাঁদের আলোটাই অত জোরে আসছিল চোরা।
আচ্ছা, খাওয়া দাওয়া তো খুব ভালো হয়েছে শুনলাম তো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, সবকিছুই খুব ভালো হয়েছে। বাজলো 11:20, আমি সবে স্নান করে বেরোলাম, প্রচুর কাছাকাছি ছিল। এবার আমি যাবো ছাদে। চলে এসেছি ছাদে, ঝটপট করে জামা কাপড়গুলো মেলে নিই, জল খাবার খাবো, খেয়ে বেরোবো। সব গাছগুলো শুধু উল্টায়। আমার ফোনের কভারটা পুরো হলুদ হয়ে গেছে, কালকের ওই হলুদের হাতে ধরেছি।
মা রেডি হচ্ছে,
হচ্ছে আর চুড়িদার পরে যাচ্ছি।
যাও।
রিঙ্কি বলে হ্যাঁ হ্যাঁ চুড়িদার পরে এসে। আজকে রাত্রিবেলা আবার একটা কালী পুজোর নিমন্ত্রণ আছে।
হ্যাঁ,
পাড়াতেই, এ পাড়া ও পাড়া। আমাদের উল্টো দিকের যে দোকানদার দাদা আছেন গৌতম দা, গৌতম দার বাড়িতে কালী পুজো। ব্যাস, আজ থেকে মটরশুঁটির কচুরি স্টার্ট হচ্ছে সন্ধ্যাবেলা, সঙ্গে আলুর দম। কিবার কিবার পাওয়া যাবে বলো?
শনি আর বৃহস্পতি।
বৃহস্পতি শনিই থাকছে আপাতত। চলো আমি আবার বেরোচ্ছি। আজকে তৃপ্তি যাবে না, তৃপ্তি একটু একটা দরকারি কাজে গেছে, তৃপ্তি আজকে যেতে পারবে না। আজকে আমরা তিনজন, কালকে আবার ফুল টিম থাকবো। মা আসছি।
তুমি যাও।
আমি বাবি সৌভিক একসঙ্গেই বেরিয়েছি। বাবির কটা পেন কেনার আছে, কিনেও বাবার সঙ্গে বাড়ি চলে যাবে, আর আমাকে নামিয়ে দেবে ভৈরবতলা ঘাটে। আসার সময় আমাকে একটু নিয়ে আসবে। হ্যাঁ, গঙ্গাদাতে তৃপ্তি যাবে না তো? সেদিনকে বেশি করে নিতে বললাম,
আর কি
আর নয় সাইডে পাশে।
নিল না।
এইটা
হ্যাঁ বলবেন।
টাটা, নিতে এসো আমাকে একটু।
টাটা।
হ্যাঁ টাটা বাবা।
হ্যাঁ।
এই তো চন্দ্রানী দি চলে এসছে, আমরা একদম টাইমে।
উয়া চলে গেল, আমাদের না নিয়ে চলে গেল,
12টা বাজতে 5-এ বাড়িতে এলাম।
চলে গেল।
কি করবো বলো? আমি বেশি বড় বলো, বাড়িতে নাকের ভিতরে কি করছে জানো, সর্দিতে অ্যালার্জি।
এবার আমরা উঠছি নৌকায়। আগের নৌকাটা আমাদের এক মিনিট না 10 সেকেন্ডের জন্য মিস হলো। বৌদি ছুটছে কিন্তু তাও মিস হয়ে গেল। চলো ওইখানটা গিয়ে বসি, ছায়া আছে।
কি বলবো।
এখানে বসে পড়লাম আমরা তিনজনে। নৌকাটা ছাড়তে এখন দেরি আছে।
হ্যাঁ অনেক।
আমরা চলে এসেছি আজকার মতো। আজকেও এসে আগে পাঠিয়ে দিয়েছে জলখাবার খেতে। আজকে তো জলখাবার খেয়ে এসেছি, শুনবে না।
হ্যাঁ তাই না?
জলখাবার খাও। আজ কচুরি হয়েছে জলখাবারে, কিন্তু আজকে আমি জলখাবার খেয়ে এসেছি, একদম খিদে নেই, একটা নিলাম। এই এসে গেছি, যাই যাই তাই বলছে। এসে বসে গেছি ছোলার ডাল মিষ্টি নিয়ে।
কি একবার অনেক বড় কাজ।
হ্যাঁ, মায়ের সব দায়িত্ব পালন করছে।
হুম হুম
যে আসছে।
ছি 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 ছি, বিচ্ছিরি হয়ে আছি এখন ফটো তুলছি।
তুমি সব সময় সুন্দর। কে বলেছে
ছি ছি ছি
হুম।
বিচ্ছিরি?
ছি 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 ছি।
যাওয়া আসা যাওয়া আসা করতে করতে।
বৌদি কোথায়? তা এই দিক দিয়ে আসি, তো আমরা এই দিকটা দেখিনি, চলো এই দিকটা একটু দেখি। এটা পুরো লাইট দিয়েছে দেখো, রাত্রিবেলা ভাল লাগবে। এদিক একটু দেখে আসি এদিকটা কি আছে। সর্ষে ক্ষেত, ভালোই লাগলো এই দিকটা হেঁটে হেঁটে একটু ঘুরতে। বলো, এদিকটা তো আসাই হয়নি। জলদি একদম উপরে চলে এসো,
হ্যাঁ চলো।
চলে এসো চলে এসো। ব্যাটালিয়ান নিয়ে সে জিমে যেরকম করে আমরা উঠি পর পর দোতলা। নতুন বৌমা এখন সাজুগুজু করছে, ওখানটা ডিস্টার্ব করছি না, আমরা একটু এখানটা বসে, এই যে বাকিরা এদিকে।
এখন এলি আজকে
রিঙ্কি এখন নতুন বৌমাকে সাজাচ্ছে। রিঙ্কি মুখটা বের করো।
এই যে
না, নতুন বৌমাকে পরে দেখাবো, এখন না।
আমি এখানে।
হ্যাঁ তো ওই যে তুমি ওখানে। এই যে ম্যাডাম এতক্ষণে চুল আঁচড়াচ্ছেন,
আর বলো না কি করতো,
মোটা চিরুনিতে করো না।
আমি তাই ভাবছি জানিস, আমি বলছি
গলা তো একদম মানে
ডাউন
রিঙ্কি একা হাতে।
ব্যান্ড পার্টি কি বলেছে?
বলছে কোনো গান পছন্দ হচ্ছে না,
বলছে টুম্পা সোনা বাজাও, টুম্পা সোনা বাজাও।
পারছেই না।
রিঙ্কি বলছে টুম্পা সোনা বাজাও। টুম্পা সোনারা জানে না তো বাজাবে কোথায় থেকে। দিয়ে রিঙ্কি রেগে যাচ্ছে, দিয়ে বলছে গানই পছন্দ হচ্ছে না, বাজাবোই না। এতক্ষণ তো এই গানেই নাচলেন, এখন পছন্দ হচ্ছে না। ব্যান্ড পার্টিও ছাড়বে না, এও ছাড়বে না। ও বলছে দেখ নাচবো না, গান জানে না কিছু। এতক্ষণ তো নাচলেন। রিঙ্কি রেগে বোম, বলছে টুম্পা সোনা বাজাতে বলেছে, কি গান চালাচ্ছে, কি গান বাজিয়ে দিয়েছে তখন।
পুরোনো দিনের গান।
পুরোনো দিনের গান বাজিয়ে বলছে আমি টুম্পা সোনা বাজাতে বলেছি। টাটা করে দাও। এই যে নতুন বৌমা আমাদের,
নাও, খেয়ে নিও। তার
লুচি খেয়ে পেট ভর্তি, খাবো না বললাম, রিঙ্কি যা আমাদের
রিঙ্কির অত্যাচারে খেতেই হবে।
খেয়েই যেতে হবে। আজ যেহেতু শনিবার, আজকে একদম পিওর ভেজ মেনু, ভাত, ডাল, ছানার ডালনা, গরম গরম বেগুনি, আলুর দম, আর শেষ পাতে ছিল আলু, বড়ি, তারপরে মূলোও ছিল, সব কিছু দিয়ে একটা টক। এটা দুর্দান্ত ছিল। হলো আমাদের খাওয়া, দারুণ খেলাম।
দিদি পোল্ট্রি মাখানি ও আসবে না, চলো।
কোথায় সব থেকে শেষে এসছে আজকে।
তুই কি কিছু খেয়েছিস?
কেন এত দেরি কেন?
খেতে বস যা।
খাবো তো, চল।
আমরা বেরোই, টাটা।
থাকলে পরে একটু ভালো হতো।
হ্যাঁ, থাকলে পরে আমাদেরও ভালো হতো, কিন্তু আজকের মতো বেরোই, আবার আসছি।
আচ্ছা
আজকের মতো চললাম। আবার দেখতে দেখতে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি কেটে গেল 3টে দিন, আর একটা দিন।
শেষ হয়ে গেল একদম। আর একটা দিন।
চল নৌকায় উঠে গেছি, সৌভিক এসে গেছে। এদিকে দেখি দেখা যাবে, জুম করি জুম করি, কোনটা রে? এইটা হবে, এইটা এইটা, হ্যাঁ এই তো। ওপার থেকে বুঝতে পারছিলাম না, এইবার বুঝতে পারছি সৌভিককে। চলো কালকে 12টা চন্দ্রানিদি।
হ্যাঁ টাটা, চলো চল, রাস্তাটা পার হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবিলা তুমি শুয়েছ মা? ভদুলা খুব আনন্দ হলো।
মামির পিক দেখি, মামিকে তো দেখিনি।
মামিকে দেখিস নি? ছবি তুলে এনেছি দেখ। চলে এলাম ছাদে, গাছে জল দেব। নাও, আমি জলটা ভরে ভরে এগিয়ে দিচ্ছি, সৌভিক গাছে জল দিচ্ছে। জামা কাপড়গুলো তুলে এখানে রেখেছি, যার সময় নিয়ে যাব, দিয়ে তারপরে এডিটে বসবো। চলো চলো।
আমি বলছি যে
সান্ধ্যকালীন চা এবং মায়ের সাথে গল্প করতে করতে চা খাচ্ছি। বাবি তো পড়তে গেছে, 7টায় ছুটি। আমি এখনো বিছানাতেই, এখনো নামিনি আলিশি করে। আমি যাব গিফট কিনতে। কালকে যখন আমরা দিনের বেলা যাবো তখন আমরা গিফটটা দিয়ে দেবো। আর কালকে রিঙ্কির জন্মদিন, আমরা জন্মদিনটাও সেলিব্রেট করবো সবাই মিলে। আর তারপর রাত্রিবেলা তো কালী পুজোর নিমন্ত্রণ আছে। আর এই দেখো, একে তো এই এত খাওয়া দাওয়া চলছে, তার মধ্যে যেহেতু আজকে থেকে মটরশুঁটির কচুরি আর আলুর দম শুরু হয়েছে, আমাকে সবার আগে পাঠিয়েছে টেস্ট করতে। আমি বললাম আমি পরে খেয়ে দেখবো, সেজন্য একটা পাঠিয়েছে যে একটা অন্তত খাও, খেয়ে আগে রিভিউটা দাও ঠিকঠাক আছে কি না। খবর কি বাবু, এদিকে আয় তো।
ইচ্ছা করে মারলি তুই ওকে, ইচ্ছা করে মারলি টুবান বাবু, ইচ্ছা করে মারলো না তোকে কেন রে? আয় এখানে বসা, তো এখানটা বসা, আয় বাবা।
আমি ব্যাডমিন্টনের গ্রিপ কিনতে যাবো এখন।
তোকে বলিনি, আমি তোকে বলিনি, বা বাবানকে বলেছি।
ঠিক আছে।
বাবান ওখানে না, এখানে বাবা, এখানে। তুবান তো এক দৌড় লাগালো, তারপর দেখলাম না যে ঠাকুর আসছে, ওই জন্য ছুটে পালালো। আমরাও সবাই চলে এসেছি ব্যালকনিতে। আজকে ষাঁড়েশ্বর বেরোবেন, বাবির মিস হয়ে যাবে, বাবি তো পড়তে গেছে। আর এ কোথায় এসে দাঁড়িয়ে আছে দেখো, একা একদম ব্যালকনির কোণে এসে ঠাকুর দেখছে। বাবির ছুটি হয়ে গেছে, কিন্তু বাবি রাস্তায় আটকে যাবে। এই ঠাকুরটা বেরোচ্ছে তো রাস্তায় জ্যাম হয়ে যাবে, আটকে যাবে। কোথাও দাঁড়িয়ে ঠিক দেখে নেবে। আমার শুধু মনে হচ্ছে যে আমি দেখছিও দেখতে পেলো না, পরে ভিডিও দেখবে আর কি। ওই দেখো তেলগড়িয়ার রাস্তা ধরে চলে এসেছে, ওদিক দিয়ে এসেছে বলেই আসতে পেরেছে। এই যে এবার বাবা ষাঁড়েশ্বর আসছেন।
আমি এখন নামছি দোকানে, দোকানে না মানে আমি গিফট কিনতে যাচ্ছি। 8:30 বাজে, এসে রেডি হয়ে যাবো ওখানে। বাবি টাটা, মা আসছি। হ্যাঁ একটু গিফটটা কিনে আনি। দেখো Raykahini-র একটা ছোট্ট ফলোয়ার আমার সঙ্গে দেখা করতে এসেছে। এই দেখো, আমার নামটা বলে দাও, সবাইকে হাই করে দাও। কোন ক্লাসে পড়ো? স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? আরে পড়ো কোন স্কুলে? অগ্রগতিতে পড়ে। মন দিয়ে পড়াশোনা করবে কেমন? আবার আসবে তো আমার সঙ্গে দেখা করতে? হ্যাঁ।
দাদুকে বলেছে যে আমি Raykahini-র বাড়ি চিনি, তুমি আমাকে একটু নিয়ে চলো তো। ভাবো তো, আমার আর এই জীবনে কি চাওয়ার থাকতে পারে?
না এটা না,
আমি একটা ব্ল্যাঙ্কেট কিনবো, তো প্রথমে রঙটা আমার একদম পছন্দ হয়নি, তা এই রঙটা বেশ ভালো লাগছে, আর এটার কোয়ালিটিটাও আগেরটার থেকে আরও ভালো, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটার আর একটা কালার হচ্ছে এইটাতে, এই দুটোই আমার একটুখানি কনফিউশন হচ্ছে, দুটোই পছন্দ হচ্ছে, দুটোর মধ্যে শেষমেশ এইটা নিলাম।
ভালো গ্রিন আর সাদার মধ্যে যেটা।
আমরা এখন যাচ্ছি কালী পুজোর নেমন্তন্ন খেতে।
হ্যাঁ 9:25 বাজে। হ্যাঁ কালী পুজোর নিমন্ত্রণ আছে না, পুজো বাড়িতে যাচ্ছি এবার।
চলো। হুম হুম হুম, চলো।
চল।
চলো বাবা।
বাড়ির একদম কাছে চলে এসেছি, আর পুজো এখনও চলছে।
ঠাকুর প্রণাম করে আমরা চলে এসেছি খেতে। পেয়েছো? দুটো পেয়েছো? দুটো টিস্যু কেন নাও?
আজকেও কিন্তু বেশ ঠান্ডা আছে, বাবি আর সৌভিক টুপিই খোলেনি। যাই হোক, আমরা খেতে বসে পড়েছি। আর প্রথমেই বাদাম, পাঁপড়, আলুর চিপসের একটা মিক্স ভাজা, তারপর ঠাকুরের পুজোর প্রসাদ।
চিপস আগেই খেয়ে নিলি?
আমি একটা পেয়ারা আর একটা বাতাসা পেয়েছি। তারপর খিচুড়ি, পাঁচ তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি। এবার অঞ্জলি হবে। একদম সামনে নীল শাড়ি পরে গৌতমদার মেয়ে, মানে যার বাড়িতে পুজোয় এসেছি, এই যে উঠে দাঁড়ালো, ওর মুখটা এখন দেখা যাচ্ছে না। আর এইদিকে দাঁড়িয়ে গৌতমদা।
আমরা চলে এসেছি বাড়ি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, কালকে বউ ভাতের ব্লগে। আর কালকে রিঙ্কির জন্মদিন সেলিব্রেট করা হবে, খুব মজা হবে কালকে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।